প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি যোগাযোগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ ইংরেজি 2020 সালের 19 নভেম্বর। আমার এই ভিডিও করার স্থান Monowara Hafiz organic farming, college road, Bonarpara, Saghata, Gaibandha. চলুন আমরা সরাসরি দেখে নিই। আজ থেকে 2 সপ্তাহ আগে আমরা দেখিয়েছিলাম লাউ গাছের পাতা হলুদ এবং ডগা চিকন অবস্থা। এখন দেখা যাক বর্তমান কী অবস্থা। আজ থেকে 15 দিন আগে জৈব সার প্রয়োগ করার পূর্বে এই পাতাগুলো কিন্তু সম্পূর্ণ হলুদ ছিল এবং এখন বর্তমানে দেখা যাচ্ছে যে হলুদ পাতাগুলো আর নাই, হলুদ পাতাগুলো শুকিয়ে গেছে এবং নতুন কুচি পাতা বের হচ্ছে এবং পাতাগুলো বেশ সতেজ। জৈব সার প্রয়োগের মাধ্যমে যে এর সমাধান সম্ভব সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন যে জৈব সার কোনো প্রকার রাসায়নিক সার ব্যতীত শুধু জৈব সার ব্যবহারের মাধ্যমে যে ভালো ফলন পাওয়া যায় সেটা একটা বাস্তব প্রমাণ। জৈব সার ব্যবহারের ফলে ফসলের যে গুণগত মান বজায় থাকে, ফসলের স্বাদ অক্ষুণ্ণ থাকে। কাজেই যারা লাউ চাষ করতে আগ্রহী তারা আমাদের এই মনোয়ারা হাফিজ অর্গানিক ফার্মে এখানে বিভিন্ন ধরনের সবজি করা হয়েছে সব জৈব সার প্রয়োগের মাধ্যমে। এখানে কোনো প্রকার রাসায়নিক সার প্রয়োগ করা হয়নি। তা আপনারা যদি জৈব সার, শুধুমাত্র জৈব সার ব্যবহারের মাধ্যমে ফসল আবাদ করতে চান তাহলে সেটা সম্ভব। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কৃষি যোগাযোগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।